আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যে গানগুলা দিয়ে আমি ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছি, ওই গানগুলো আজকে আপনাদেরকে একসাথে সবগুলা শোনাবো।
জোসনার লাইগা কিনছি আমি 22 ক্যারেটের মালা, দেশে যাইয়া বলমু জোসনা সামনে আইসা খাড়া, চক্ষু দুইটা বন্ধ কইরা সামনে দাঁড়াইবো, জোসনার গলায় তখন আমি মালা পরাইবো। কিসের লাইলি কিসের মজনু আমার জোসনার ফিরিতি, ইতিহাসে লেখা থাকবে সামনের দিনের স্মৃতি। টেনশন করিস না রে জোসনা, আইতাছি বাড়ি, তোর আর আমার ভালোবাসা হইব যে খাঁটি। দেশে যখন বেকার বেকার রাস্তায় রাস্তায় ঘুরি, জোসনাই তখন বুদ্ধি দিল বিদেশ যাও না চলি। জোসনার বুদ্ধি ধইরাই আমি আইলাম বিদেশে, দুই হাত ভইরা রিয়াল কামাই জোসনার কারণে। জোসনা এখন ফোন করিলে আমি বলি কাজে, এই কথা শুনিয়া জোসনা রাগ করিয়া হাসে। কিছু করার নাই রে জোসনা, মাফ করে দিও, রিয়াল দেখা ভালোবাসা উড়িয়া গেল। জোসনা লাইগা বিদেশ ছাড়ি আইলাম আমি দেশে, এখন জোসনা বলে আমায় আবার যাইতে বিদেশে। দুঃখের কথা কারে বলি, মনে শান্তি নাই, পকেট ফাঁকা হইলে ভালোবাসা উইড়া যায়। জোসনা দেখ না চাইয়া আমি পিঠা বানাই খাই, কি বুদ্ধি যে দিলি আমায় প্রবাসে পাঠাই। প্রবাসটা যে যেমন তেমন জোসনাই আমার মনের মতন, ফোন করিলে বলে জোসনাই তরকারিতে লবণ কম। কেমনে বুঝো জোসনা রে তুই কও না খুলিয়া, আমার মনটা নিলি তুই যে দখল করিয়া। বিদেশ বিদেশ কইরা বাইরে লাফাইছিলাম আই, বিদেশ আইসা দেখি এখন বিদেশে তো শান্তি নাই। শান্তির মাঝে মইরা গেছে আগে বুঝি নাই বন্ধুরে। এই প্রবাসে মইরা গেলে দেশে যাইব খবর, দেশের মানুষ কাইন্দা কাইড়া কইব যে এমন। লাশ পাঠাইয়া কি করবি রে, টাকা পাঠাই দে রে, টাকা পাঠাই দে। টাকা নিয়া পরিবারে থাকবে যে সুখে, আমার কথা চিন্তা করার মানুষও নাই রে। শেষ দাফনটা হইব বুঝি এই যে প্রবাসে রে, এই তো প্রবাসে। দুঃখের কথা কারে কইতাম, মনে শান্তি নাই, ব্যাংকের এমন প্রতারণা মেনে নেয়া যায়? ওরে প্রণোদনার আশায় আমি গেলাম যে ব্যাংকে, ব্যাংকে যাইয়া রিয়ালগুলা পাঠাইলাম দেশে। ওরে দেশ থেকে যে ফোন করিয়া বলে আমারে, ব্যাংক আমারে প্রণোদনা দে নাই বলে রে। ও আল্লাহ রে, আল্লাহ রে, তুই বিচার করবি রে, আমার কষ্টের টাকা খাইয়া দিছে ব্যাংকালাই বলে। প্রবাসীদের কষ্ট যদি দেখতি দু চোখে, খাইতি নাই আর টাকাগুলা বেমানি করে। ও আল্লাহ রে, আল্লাহ রে, তুই বিচার করবি রে, আমার কষ্টের টাকা খাইয়া দিছে ব্যাংকালাই বলে।